ঈদের খুশি কি ডাবল হয়ে গেল? এমনিতেই আইসক্রিম ড্রেস আমরা ফ্যাক্টরি প্রাইসে দিই, তার উপর ঈদের আগে যদি আইসক্রিম ড্রেস আসে কি সবার খুশি ডাবল ডাবল হয়ে গেল না? আর আইসক্রিম ড্রেসের এত সুন্দর সুন্দর কালার আসছে, আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন। আপনারা জানেন বিগত 3.5 বছরের বেশি সময়, অলমোস্ট 4 বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস আপনাদেরকে দিচ্ছি একদমই ফ্যাক্টরি প্রাইসে, আমাদের সিগনেচার আইটেম।
5 মিনিট,
যতজন আপু আইসক্রিম ড্রেস নিছে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকটা আপু আইসক্রিম ড্রেসের রিভিউ দিবে, প্রত্যেকটা আপু, ইচ এন্ড এভরি আপু। এবং আমার হাতে আরো একটা ড্রেস আছে, এটাও আইসক্রিম ড্রেসের মতোই সুন্দর আরেকটা ড্রেস, এন্ড এটার প্রাইস অনেক অনেক কম। এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন, এটাও 3 পিস, খুব সুন্দর একটা কালার।
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
সো যারা যারা যেখান থেকে দেখতেছেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। ওখানে কি একটা রেখে দিছো?
একটু পরে কথা বলছি।
আচ্ছা, একটা একটা করে আমরা আইসক্রিমে চলে যাই, আইসক্রিমে চলে যাই, আমরা একদমই সময় নিব না।
সবগুলোর সাথে একসঙ্গে।
আইসক্রিম আমি আপুদেরকে বলবো, আপনারা যারা আমাদের থেকে আইসক্রিম ড্রেস নিছেন আপনারা একটা ট্রু রিভিউ দিবেন আপু, সত্যিকারের একটা রিভিউ দেন। আইসক্রিম ড্রেস আপনি টাকার তুলনায়, দামের তুলনায় আপনি নিয়ে জিতছেন কিনা, আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটি কিরকম, আইসক্রিম ড্রেস নিয়ে আপনি জিতছেন কিনা এটা আমাকে বলেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আইসক্রিম ড্রেস আমরা একটা পয়সা প্রফিট ধরি না। সারা বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery, আমরা এক পয়সা বিকাশ নেই না। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আইসক্রিম লাভার আপুদের থেকে আমি শুধু একটা রিভিউ চাই, আপনারা ভালো হলেও আমাকে লিখেন, খারাপ হলেও লিখেন। আমার মনে হয় আইসক্রিম ড্রেস যদি এখন পর্যন্ত 50,000 আপু নিয়ে থাকে, 50,000 আপু রিভিউ দিবে, 50,000 আপু ভালো রিভিউ দিবে ইনশাল্লাহ। আইসক্রিম ড্রেস আমাদের থেকে যত আপু নিছে কেউ খারাপ রিভিউ দিতে পারবে না। আমাদের আইসক্রিম ড্রেসের জন্য সবাই ওয়েট করতে থাকে কখন আমাদের আইসক্রিম ড্রেস আসবে। যে একবার নিছে সে সবসময় নিবে, তার পরিচিত পরিজন সবাই আইসক্রিম ড্রেস নিতে পারবে, because আমাদের এই আইসক্রিম ড্রেস আমরা একদম দেই প্রফিটলেস, একদম ফ্যাক্টরি প্রাইসে। ইভেন এটা যে আমরা আপনাকে প্যাকেট করে দিব, এই যে দেখেন এটা সালোয়ার দেখেন, চিকেন কারির সালোয়ার, এইটা যে আমি আপনাকে প্যাকেজ করে দিব সেই প্যাকেজিংটা আমার লস, এটা যে আমার ভাড়া দিয়ে ফ্যাক্টরি থেকে আনতে হয় এটাও আমার লস কিন্তু। সো আমরা আইসক্রিম ড্রেসটা আপনাকে দেই আমাদের একটা সিগনেচার আইটেম, আমাদের একটা পপুলার আইটেম, এই জন্য আমরা আইসক্রিম ড্রেসটা আপনাদেরকে দেই সানভিস বাই তনির নাম প্রচারের জন্য। এইটা দেখেন আপনার এই সালোয়ারের নিচের দিকে এই জায়গাটা, যখন সালোয়ারটা বানাবেন এই জায়গাটা এমন করে cutwork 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 করতে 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 বানাবেন, এই সালোয়ারটা খুবই সুন্দর লাগবে। সো এইটা যদি কারো লাগে, লিজা আক্তার লিখেছেন ভালোবাসা রইল তোমাকে, অনেক ভালোবাসি। Thank you so much আপু। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। আইসক্রিম ড্রেস কে কে ভালোবাসেন, আইসক্রিম ড্রেস নিয়ে কে কে হ্যাপি হয়েছেন, just let me know. Ice cream ড্রেসের কালার কোয়ালিটি যে দেখবে সেই পছন্দ করবে। I am pretty sure ice cream dress যত আপু দেখবে সবাই পছন্দ করবে। সো এইটা কার লাগতেছে জাস্ট let me no. এই আইসক্রিম ড্রেসটা কার কার পছন্দ হয়েছে জাস্ট let me no. এত সুন্দর একটা আইসক্রিম ড্রেস, এত সুন্দর একটা কালার, এই কালারটা আগে যারা পান নাই বা এই কালারটা আগে যারা দেখেন নাই আজকে এইটাকে নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেসের প্রাইস কত আপু বলেন তো? মেসেজে রিপ্লাই পাচ্ছেন না মেঘলা আকাশ, দেখো তো মেসেজে রিপ্লাই চলতেছে আপু, সবাই রিপ্লাই পেয়ে যাবেন। আইসক্রিম ড্রেস যদি কি বললাম 50,000 আপু নিয়ে থাকে, 50,000 আপু রিভিউ দিবে ইনশাল্লাহ। আমরা এতটুকু কনফিডেন্টলি আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দেই, কারণ আমরা আইসক্রিম ড্রেস যেই প্রাইসে দেই কেউ এই প্রাইসে স্বপ্নেও ভাবতে পারে না, কারণ আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে দেই। আইসক্রিম ড্রেসগুলো আমাদের signature item. Sanvee's by Tony থেকে একটা ড্রেস নিছেন, সারা জীবন মনে রাখতে হবে যে ইয়াস আমি এই ড্রেসটা খুবই ভালো পাইছি Sanvee's by Tony থেকে কিনে। এই জন্য আমাদের সিগনেচার আইটেম হিসেবে আমরা আইসক্রিম ড্রেসকে এত কম প্রাইসে দেই। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি আজকেও মিরপুর শোরুমে যাওয়ার পরে অনেক আপুরা জিজ্ঞাসা করতেছিল আপু আইসক্রিম ড্রেস কবে আসবে। কালকেও যখন আমি খুলনা ব্রাঞ্চে গেছিলাম, খুলনার শোরুমে অনেক আপুরা জিজ্ঞাসা করছিল আইসক্রিম ড্রেস কবে আসবে। সো এই আইসক্রিম ড্রেসগুলো আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিব, আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করে দেন। যার এই কালারটা লাগে সে এই কালারটা কেনেন, একটার চেয়ে একটা কিন্তু আপনার বেশি সুন্দর। আইসক্রিম লাভার আপুদেরকে আমি দেখতে চাই। হ্যাঁ, thank you so so much. অনেক অনেক আপুরা কমেন্ট করেছেন এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। এরপর আমি আইসক্রিম ড্রেসের আমার পরা ড্রেসটা হবে, আমার পরা এটা হচ্ছে নিচে হচ্ছে একটা স্কার্ট। হ্যাঁ আমার পরাটা অবশ্যই অ্যাভেলেবেল হবে, নিচে স্কার্ট উপরে এই শার্টটা, এটার সাইজ আছে, এটার আমি প্রাইস ডিটেলস সবকিছু আমি আপনাদেরকে বলে দিব। আমার পরাটা কার কার পছন্দ হয়েছে? আইসক্রিম ড্রেসের অনেকগুলো কালার আছে আপু, আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব। সবাইকে প্লিজ একটা একটা করে আমাকে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you so much. Wow, 2.6K join করে ফেলছেন। আইসক্রিম ড্রেসের জন্য আরো বেশি বেশি ভিউয়ার্স চাই। দেখেন আপনাদের পছন্দের আইসক্রিম ড্রেস, I think আমার দেখাইতে দেরি হবে, শেষ হইতে দেরি হবে না। Wow, 2.7K, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। আইসক্রিম ড্রেসের প্রাইস জানেন তো সবাই। এটা হচ্ছে হাতার কাপড়, কাপড় ধরবেন, কাপড় ধরে আমাকে বলবেন, আমার কথা বিশ্বাস না হলে শোরুমে আসেন। আইসক্রিম ড্রেস অনেক সুন্দর, আমি ভালোবাসি। আইরিন আফরোজ আপু, এই আপু ওই দিন চট্টগ্রাম গেলাম, আপনি আসতেন না কেন? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। মিরপুরের শোরুম, মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 5 নাম্বার গেটের অপোজিটে মেইন রোডের সাথে, সারার সাথে বিল্ডিং এর দোতলায়। মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে মেইন রোডের সাথে।
ওকে, এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার। এইটা যা লাগবে সে এইটাকে স্ক্রিনশট নেন। 2.8K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Ice cream dress অনেক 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 আপনার সুন্দর একটা কালেকশন। আইসক্রিম যত আপু নিছে, আমি কি বললাম, আইসক্রিম যদি 50,000 আপু নিয়ে থাকে 50,000 আপুই পছন্দ করবে। এত ভালো কোয়ালিটি, এত ভালো ফ্যাব্রিক, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, আর তার উপর যদি চিকেন কারি সালোয়ার থাকে তাহলে কি একদম জমে জমে ক্ষীর, তাই না? অনেক সুন্দর আইসক্রিম লাভার আপুর আইসক্রিম ড্রেস এক একজন আপু এমন আছে 80টা ড্রেস নিছে, একজনই 80টা ড্রেস নিছে, এরকম আমাদের আইসক্রিম লাভার আছে যে একজনে 80টা 90টা। ধরেন পিকনিকে সব বান্ধবীরা বা সবাই একরকম পরছে, সব কলিগরা একরকম পরছে, এরকম আছে। হলুদের প্রোগ্রামে সবাই আমাদের থেকে নিয়ে একরকম পরছে। আইসক্রিম ড্রেস আর গরমের মধ্যে এর থেকে আরামদায়ক কাপড় আর কিছু হইতে পারে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, চিকেন কারি করা। একটা করে আপুরা লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। 2.8K, thank you so much, thank you, thank you, thank you. এইটা কার লাগবে দেখেন আপু, এক একটা কালার জাস্ট ও মাই গড। একটু দেখেন লাইট স্কাই ব্লুর উপরে। এরপরে আমরা যাব আরেকটা সুন্দর একটা কালারে। আইসক্রিম ড্রেস আপু আমি রিপিট করব না, আইসক্রিম ড্রেস রিপিট করব না, শুধু আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, যেই ড্রেসটা নিতে চান সেটার ছবি দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এই কালারটা দেখেন, আল্লাহ, হালকা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আইসক্রিম ড্রেসের যে ফিনিশিং, কাজের যে ফিনিশিং দেখেন এত সুন্দর। 2.9K, thank you so much আপনারা। ওয়াও, 3K হয়ে যাবে এক্ষুনি। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। আইসক্রিম ড্রেসের প্রাইস দেখি কে কে জানেন, কারা কারা আমাদের রেগুলার কাস্টমার আমি একটু দেখতে চাই। আমিও নিছি, অনেক ভালো হয়েছে। রেশমা সুলতান আপু, I love you, thank you so much. আপনাদের এই রিভিউগুলো আপু আমাকে কত ইন্সপায়ার করে আমি আপনাদেরকে বলতে পারবো না, মানে বুঝাইতে পারবো না, এত এত ভালোবাসেন। এইটা এটা আচ্ছা দেখো তো, এটা সাবিনা ইয়াসমিন, উনি 4 দিন হয়েছে মেসেজ দিছে কিন্তু মেসেজ সিন করতেছে না, ওনার মেসেজ মনে হয় স্প্যামে চলে গেছে। আপু আপনি এখনই আমাদের এখানে হাই বলেন, আমাদের পেজে হাই বলেন। আর এটা কিন্তু আমাদের একমাত্র পেজ, আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই। সো অনেকে আছে ফেক পেজের মধ্যে মেসেজ দিয়ে পরে আমাদেরকে কমপ্লেন করেন, সো আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই, এটাই আমাদের একমাত্র পেজ। আইসক্রিম ড্রেস আমিও নিয়েছি আপু, আসলে অনেক সুন্দর, এই ড্রেসটি পরে অনেক শান্তি পাওয়া যায়। আকিমণি, আলহামদুলিল্লাহ। আমি তো হয়তো বললাম আইসক্রিম ড্রেস না হলে আমরা 50,000 পিস সেল করছি,
কি 50,000 বেশি, আরো বেশি।
আরো বেশি, আরো বেশি হবে। সেটাই বললাম যে যদি 50,000 আপু আমার থেকে আইসক্রিম ড্রেস নিয়ে থাকে, প্রত্যেকটা আপু বলবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 1 লাখ পিস সেল করছি মিনিমাম আইসক্রিম ড্রেস।
1 লাখ।
50,000 পিস আমি অনেক কম বলছি আসলে, 3.5 বছর ধরে দিতেছি, প্রতি মাসেই তো 8-10 হাজার পিস আমাদের আইসক্রিম ড্রেসটাই।
3.5 বছর ধরে দিচ্ছে,
এত সুন্দর আইসক্রিম ড্রেস দেখেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। প্রত্যেকটা আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আর যারা যারা নিতে চান, যেই কালারটা নিতে চান সেই কালারটার ছবি দিবেন। আইসক্রিম ড্রেস পছন্দ হয় নাই বা এইরকম কথা একজন আপু বলতে পারবে না যে আপনি তো একটা জিনিস টাকা দিয়ে কিনে নিচ্ছেন, তাই না? আপনি যত টাকা দিয়ে হোক একটা জিনিস কিনে নিচ্ছেন, আপনি এটা কিনে নিয়ে জিতছেন কিনা, অ্যাজ এ কাস্টমার আপনার কি রিভিউ দেওয়ার অধিকার আছে যে এটা ভালো নাকি খারাপ। সো আমরা কতটা কনফিডেন্ট হলে একটা ড্রেস আমরা 1 লাখ পিস সেল করলেও বলতে পারি যে ইয়েস, প্রত্যেকটা মানুষ এটাকে রিভিউ দিবে, প্রত্যেকটা মানুষ, সবাই যতজন আপু দেখতেছেন, যতজন আপু আইসক্রিম ড্রেস নিছেন, আমি কনফিডেন্ট যে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সবাই রিভিউ দিবে। কারণ আইসক্রিম ড্রেসের কাপড় যেমন ভালো, কোয়ালিটি, এটার ফিনিশিং, পরে এত আরাম পাবেন যে কেউ এটাকে খারাপ বলতে পারবে না। আইসক্রিম ড্রেস নিয়েছি, কাপড় এত সফট কি বলবো, মাশাআল্লাহ এত ভালো কি বলবো, আমি ব্লুটা নিয়েছি। Ahnaf Abdullah, thank you so much. And আপনাদের এই তো বললাম, আপনাদের এই কমেন্টগুলো আমাকে ইন্সপায়ার করে। আইসক্রিম ড্রেসে আমরা একটা পয়সা প্রফিট ধরি না, আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে আমাদেরকে কোনো অ্যাডভান্স করা লাগে না, আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। আমাদের নামে বিভিন্ন ফেক আইডি, ফেক পেজ আছে, যারা মানুষের কাছে আমাদের নাম করে বিকাশ চায়, don't trust them. হ্যাঁ, আমাদের নামে অনেক ফেক আইডি, ফেক পেজ আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়। ওয়াও, এই কালারটা দেখেন, কিন্তু আদতে আমরা কোনো বিকাশ নেই না। আর এটা হচ্ছে আমাদের একমাত্র পেজ। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর দেখেন, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক জোস একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন। এটা দেখেন ড্রেসের ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। আইসক্রিম লাভার আপুদেরকে দেখতে চাই, আইসক্রিম ড্রেস যখন দেখাই, আসলে আইসক্রিম ড্রেসের সাথে আর কোনো ড্রেস পারে না পাল্লায়, তাই না?
এই জন্য বহুত কম আছে।
আইসক্রিম ড্রেসের সাথে এই জন্য আমরা অন্য কোনো ড্রেসেই দেখাই না। ধরেন আইসক্রিম ড্রেসের সাথে যত সুন্দর ড্রেসই দেখাই, ওই ড্রেস কি হয় জানেন, আটকায় যায়। কারণ আইসক্রিম ড্রেসের জন্য মানুষ জাস্ট ক্রেজি ক্রেজি, সবাই জাস্ট ক্রেজি। আইসক্রিম ড্রেসের সালোয়ার দেখেন, চিকেন কারি সালোয়ার, এবং আপনি যখন এটা বানাবেন তখন এরকম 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 করে কাটওয়ার করে দিতে বলবেন এটার শেপে শেপে। সো অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। আইসক্রিম লাভার আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন লাইভের মধ্যে। 3000 আপু এখন আমার সাথে আছেন, thank you so much আপুরা, 3000 আপু আমার সাথে এখন আছেন। আইসক্রিম লাভার আপুদেরকে thank you so much, thank you. আরে আপু তানিয়া সুলতানা খুলনা, এখানে মোবাইল নাম্বার দিচ্ছেন কেন? পেজে মেসেজ দিয়ে অর্ডার দেন।
পেজে মেসেজ দিয়ে অর্ডার দেন। এখানে আপনি, এটা তো পাবলিক প্লেস, এখানে আপনি যদি নাম ঠিকানা মোবাইল নাম্বার দেন, এখানে তো মানুষজন আপনার মোবাইল নাম্বার জেনে যাবে, আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে, আপনার কাছে বিকাশে টাকা চাইবে বাটপারগুলা। সো এখানে কেউ মোবাইল নাম্বার দিবেন না, এখানে কেউ অর্ডার করবে না, মানে কমেন্টে কেউ অর্ডার করবে না, কমেন্ট করে কেউ অর্ডার করবে না, পেজের মধ্যে মেসেজ দিয়ে অর্ডার করবেন, পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওয়াও, এইটা হচ্ছে দেখেন আরেকটা কালার, আইসক্রিম ড্রেসের এক একটা কালার আর কাপড়। আইসক্রিম ড্রেস যত আপু নিছে, যত আপু নিছে, আলহামদুলিল্লাহ। এইটা আমরা একটা ড্রেস আমরা বিগত কত বছর ধরে বলেন, এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এই একটা ড্রেস আমরা বিগত 3.5 বছরের বেশি অলওয়েজ, মানে আমরা কি বলবো, মানে অলওয়েজ বিগত 3.5 বছরের বেশি সময় ধরে একই প্রাইসে দিচ্ছি। এত কিছুর প্রাইস বাড়ছে। Wow, 3.1K, thank you so much. এত কিছুর প্রাইস বাড়ছে, আমরা কিন্তু প্রাইস বাড়াইনি আইসক্রিম ড্রেসের। প্রবাসীর গল্প, ভালোবাসা অবিরাম প্রিয়, thank you so much. এই 3.5 বছরে দেখেন আপনারা কত কিছু প্রাইস কত বাড়ছে, বাট আমরা কিন্তু আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই নাই, শুরু থেকে একই প্রাইস আমরা দিচ্ছি সানভিস বাই টনির একটা সিগনেচার আইটেম হিসাবে। এইটা যে আমার মডারেটর আপনাকে প্যাকেট করে দিবে, ওই প্যাকেটটাও আমার লস, বাট আমরা তাহলে আইসক্রিম ড্রেস দেই কেন আপনাদেরকে? শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য। সানভিস বাই টনির যে এত সুন্দর একটা সিগনেচার কালেকশন আছে, একটা সিগনেচার আইটেম, এইটা আমাদের একটা সিগনেচার আইটেম। সবাই আইসক্রিম ড্রেস মানেই সবাই জানে সানভিস বাই tony. এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আপনি এটা নিয়ে আমাকে রিভিউ দিবেন, যারা নেন নাই তারা রিভিউ দিবেন, আর যারা নিছেন তারা তো জানেনই, যারা নিছেন তারা তো জানেনই যে আইসক্রিম ড্রেসের কোয়ালিটি, বডিতে এনাফ কাপড় দেওয়া আছে আপু, যত খুশি তত বডি বানাবেন। আর আপনারা যারা নিতে চান ডিরেক্ট যেটা নিতে চান সেটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, পুরা এইরকম চিকেন কারি করা, পুরো সালোয়ারের কাপড় এরকম চিকেন কারি করা। ওয়াও ওয়াও ওয়াও, অনেক আপুরা জয়েন করছেন। ড্রেস দোপাট্টা, এই হচ্ছে চিকেন কারি সালোয়ার। এই ড্রেসটা আপনি নেবেন কত করে বলেন? কার কার এটা লাগবে? আইসক্রিম লাভার আপুদেরকে দেখতে চাই। তাপসী দত্ত, আমিও একটা নিছি, খুব ভালো এবং সুন্দর, দেখছেন? আলহামদুলিল্লাহ। আমি বললাম না, যতজন আপু আমাদের থেকে নিছে আইসক্রিম ড্রেস। আচ্ছা এটা দেখো তো, ঈশিতা পারভিন, উনি বৃহস্পতিবারে মেসেজ দিছে কিন্তু রেসপন্স পাইতেছে না, আমি দেখতেছি আপু এখনই। আইসক্রিম ড্রেস যতজন আপু নিছে ততজন আপু বলবে আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি, because এই প্রাইসে এরকম ড্রেস হয় না, এই প্রাইসে এরকম ড্রেস কোনোদিনও হয় না। এটা আপনি জাস্ট কোয়ালিটি, এটার ফ্যাব্রিক সবকিছু, চিকেন কারি সালোয়ার, আপনার সবকিছু মিলায় আমরা জাস্ট এটা যারা হোলসেল করে, হোলসেলও করে 1200 টাকার উপরে, তাই না?
হোলসেলাররা করে 1200 টাকার উপরে, আর এটা রিটেলে 1800, 1600, 1800 এরকম বিক্রি হয়। বাট আমরা এটা সবসময় আমাদের সিগনেচার আইটেম হিসেবে রেখে দিছি ইনশাল্লাহ। যতদিন সম্ভব আমরা এই প্রাইসে আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিব। আমাদের এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, আমাদের সিগনেচার আইটেম হিসেবে আমরা যতদিন সম্ভব আমরা ততদিনই এটাকে আমাদের সিগনেচার আইটেম হিসেবে দিব। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে দেখেন ওয়াও, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ওকে, সো এই কালারটা যা লাগতেছে সে এটাকে নেন। Wow, 3.1K again, thank you so much. এটা হচ্ছে দোপাট্টা আপু। আইসক্রিম লাভার আমার সুইট হার্ট আপুদেরকে দেখতে চাই, যারা যারা আইসক্রিম লাভার আপুরা আছেন আপনাদেরকে দেখতে চাই। এটা হচ্ছে দেখেন ড্রেসের সালোয়ার। ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারটা একটু ইয়ে দাও তো, ওটা কেটে দাও। অনেক সুন্দর। এইটা যা লাগে সে এটাকে নেবেন, এইটা যা লাগে সে এইটাকে নিবেন। একটার চেয়ে একটা কিন্তু আপনার বেশি সুন্দর। ওকে, সো এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিবেন। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালার। আইসক্রিম লাভার কে কে আছেন দেখেন, আপনি জাস্ট এটার ফ্যাব্রিক ধরে আপনাকে বলতে হবে ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন। চিকেন কারি কাজ করা এরকম খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও একটা কালেকশন। এরপরে আসেন এইটার লাস্ট কালারটা আমি আপনাকে দেখাই দিব। আমিও নিয়েছি, অসম্ভব রকমের সুন্দর এবং আরামদায়ক। জেসমিন আক্তার আপু, thank you so much, I love you আপু, thank you so much. যে যে এই যেই কালারটা নিতে চান, মায়াবী কন্যা দুপুরে লাইভ দেখে তিনটা ড্রেস অর্ডার করেছেন, জানেন না পাবেন কিনা। আচ্ছা, আপনাকে মেসেজে রিপ্লাই দেয় নাই, এখনই জানাই দিবে, এখনই জানাই দিবে আপু। এইটা দেখেন অনেক সুন্দর, ওয়াও। এই আইসক্রিমটা কার লাগবে বলেন? This is the last colour, this is the last one. এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার। আচ্ছা, এটা দেখো তো সুলতানা আক্তার, সুলতানা আক্তার আপু এখনই আমি দেখতেছি যে আপনি ড্রেস পাচ্ছেন না কেন, আমি এখনই দেখতেছি, আপনার একটা রিপ্লাইয়ের ব্যবস্থা করাচ্ছি, এখনই দেখতেছি। আপনি এখন একটু পেজের মধ্যে হাই বলেন, আপনাকে এখনই রিপ্লাই করে দিবে। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এই কালারটাও আপনার খুবই সুন্দর। সব কয়টা কালার আইসক্রিম ড্রেসের প্রত্যেকটা কালার আপু just wow, just wow. This is your beautiful. এইগুলা সালোয়ারটা হচ্ছে প্লাজো স্টাইলে বানালে বা প্লাজো সালোয়ার বানালে অনেক সুন্দর লাগে, অনেক জোস লাগে। And this is the last colour ice cream ড্রেসের। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। যতগুলো আপু দেখছেন বলেন আইসক্রিম ড্রেস কেমন লাগতেছে বলেন। এটা হচ্ছে দেখেন সালোয়ার, চিকেন কারি সালোয়ার কটনের উপরে। আপনারা চিকেন কারি কাপড়ের গজ জানেন কত করে?
1200 টাকার উপরে চিকেন কারি কাপড়ের গজ। সো এটা হচ্ছে চিকেন কারি সালোয়ার, ওকে, চিকেন কারি সালোয়ার। এটা সালোয়ারের নিচের দিকে পুরো এরকম চিকেন কারি করা থাকবে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। This is the last one, this is the last colour, last one ice cream dress. কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে বিগত 3.5 বছর ধরে যেই দামে দিচ্ছি সেই দামেই 1150 টাকার ক্রেজি প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে আইসক্রিম ড্রেস নেবেন। যে যেটা নিতে চান শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন আর ড্রেসের ছবি দিবেন। আদার্স কোনো যত কোয়েশ্চেন করতে যাবেন রিপ্লাই দেরি করে পাবেন। আপনি যেটা নিতে চান সেটা ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। অথবা আমাদের হচ্ছে যে আপনি আরেকটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে যে আপনি আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন www.sanveesbytony.com, www.sanveesbytony.com। অনেক আপুরা জানি জয়েন করেছেন, thank you so much, thank you, thank you, thank you. সবাই একটা একটা করে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। আমি এইবার চলেন আপনাকে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো। এইবার হচ্ছে আমি আপনাকে আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে দেখেন এই যে এই ড্রেসগুলা আমি Offer প্রাইসে এত কমে দিছি যে এটা আমি দেখাইতে দেরি হয়েছে, শেষ হইতে দেরি হয় না। এইটার প্রাইসও এত কম, এটার ফ্যাব্রিকটাও কিন্তু আইসক্রিম ড্রেসের কাপড়ের মতো, খুবই ভালো একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন গলাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন দামানটা এমব্রয়ডারি এন্ড স্টোনের ওয়ার্ক করা আছে, ইয়েলো কালারের এমব্রয়ডারি এন্ড স্টোনের ওয়ার্ক করা। এইটার কাপড়টা এত তুলতুলা, এটা আপনি জাস্ট ফ্যাব্রিকটা দেখে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এইটা যদি কারো লাগে, এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক নাইস একটা ড্রেস, নাইস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই কালারটা অসম্ভব সুন্দর, দোপাট্টাটা এত সফট, একদম সফট একটা কটনের মধ্যে এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। এই ড্রেসটাও কি আমরা Offer প্রাইসে দিয়ে রাখছি। হ্যাঁ, সো আপনারা যারা যারা দেখতেছেন একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করেন। অ্যান্ড এইটা দেখেন আরেকটা, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া আপু full cash on delivery, full 100% full cash on delivery. এবং এইটা দেখেন আপনার ড্রেসটা, ওয়াও অনেক সুন্দর। এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, অনেক নাইস একটা ড্রেস, এইরকম সুন্দর করে আপনার স্টোন ওয়ার্ক করা আছে, গলার কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার। এই কালারটা কার লাগবে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট আপু। এইটার কাপড়টা যেমন সুন্দর, এটা অনেক বেশি সফট, ডিজাইনটা অনেক সুন্দর। আর এটার প্রাইস জানেন কত কম? অনেক কম প্রাইসে। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, ওয়াও, এটা হচ্ছে পিঙ্কিশ কালারের কম্বিনেশন, আগেরটা ছিল ইয়েলো টোনের। এন্ড এটা হচ্ছে দেখেন এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, এরকম নাইসলি ডলার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, বিউটিফুল ড্রেস, বিউটিফুল দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড এইবার আমরা আপনাকে লাস্ট ওয়ান দেখাবো, এই ড্রেসগুলোর লাস্ট ওয়ান। তারপরে আমরা আমার পরাটাতে চলে যাব। যারা আমার পরাটা দেখতে চাচ্ছেন, আমার পরা ড্রেসটা, যারা আমার পরা এটা স্কার্ট অ্যান্ড শার্ট, এটা যারা দেখতে চাচ্ছেন, এটা আমি ডেফিনেটলি দেখাই দিব এরপরে। ওকে, আমার পরাটা কে কে দেখতে চান বলেন? আচ্ছা, this is the last one, this is the last one. এইটা হচ্ছে আপনার এই ড্রেসটার লাস্ট কালার। এটা হচ্ছে টোটাল তিনটা কালার কম্বিনেশন, একটা ছিল ইয়েলো, একটা ছিল পিঙ্কিশ, আর একটা হচ্ছে এটা গ্রিন, গ্রিন কালারের সাথে কম্বিনেশন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম করে এমব্রয়ডারি করে স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর। অনেক অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. এইটার আমি আপনাকে প্রাইসটা বলে দিতেছি, একদমই স্টুডেন্ট বাজেট প্রাইসে।
1090,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
1090 টাকা,
ওয়াও, এটা কত টাকায় দিছি জানেন? কত টাকায় দিছি?
1090।
আইসক্রিম ড্রেস থেকেও কম প্রাইসে, আইসক্রিম ড্রেস থেকেও কম প্রাইসে 1090 টাকায়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, 1090 টাকায় তিনটা কালার। এই সুপার ডুপার ডিসকাউন্টে এই ড্রেসটা নিবেন। 1680 টাকার ড্রেসটা অনলি 1090 টাকায়, অনলি 1090 টাকায়। এইবার আসেন আমার পরা ড্রেস, মানে শার্ট আর এই স্কার্টের, এইটা 1090 টাকায় দিছে আপু অনলি। সাবরিনা মৌসুমী লিখেছেন আমি নিব, যে যেটা নিতে চান নিয়ে নিবেন, লাইভটা রেকর্ডেড থাকবে, চাইলে পরেও দেখে নিতে পারবেন। এবার আসেন আমি যে শার্ট এবং স্কার্টটা পরে আছি, এইটা অনেক আপুরা নিতে চাইবেন, এন্ড বিশেষ করে স্টুডেন্টদের কথা মাথায় রেখে এটা আমাদের এবার করা, এটা সবার অনেক পছন্দ হবে।
আচ্ছা, আর এম 40 আর এল 42।
এটাকে আর কোনো সাইজ দেয় নাই
না, দুইটাই এক্স কেটে দিয়েছে, দুইটাই এক দিচ্ছে, দুইটাই। ওই যে আমার পলি সহ কয়টা সাইজ নেই? দুইটাই 25 25 25।
তো, ও এত ছোট সাইজ বানাইছে কেন? আচ্ছা দাও, এবার আসেন, আমি যে শার্ট আর স্কার্টটা পরে আছি, এটা I think সবার অনেক পছন্দ হবে। অনেক নাইস একটা স্কার্ট অ্যান্ড শার্ট কালেকশন, এটা আমি আপনাকে দেখাই দিব। এটা আমাদের প্রোডাকশন করা, খুবই সুন্দর। ফ্যাব্রিকটা হচ্ছে শার্ট অ্যান্ড সিল্কের উপরে, শার্ট অ্যান্ড সিল্কের উপরে। এটার প্রাইসটা দেখালে না ফাহিম? আচ্ছা, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন।
Ready, start.
Wow, অনেক সুন্দর একটা স্কার্ট, ক্র্যাপ সিল্কের উপরে এরকম ক্র্যাপ করা কাপড়টা। এই স্কার্ট অ্যান্ড শার্টের এই কম্বিনেশনটা কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন একদম রেডি। এটার হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এক্সেল। এই হচ্ছে দুইটা সাইজ, না এক্সেল এটা আমি দেখছি।
না, এল, এক্সেল না, এল
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর।
না, ওইটা এক্সট্রা কেটে দিছে।
এটা হচ্ছে দেখেন আপনার স্কার্টটা আমি দেখে বলছি, চুপ থাকো না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্কার্টটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। এটা দেখেন সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে এরকম এলাস্টিক থাকবে। হ্যাঁ, পিছনের দিকে এরকম এলাস্টিক থাকবে। ফ্যাব্রিকটা হচ্ছে শার্ট এন্ড সিল্কের উপরে, পুরোটা এরকম ক্র্যাপ করা, সিল্কের কাপড়টা এরকম ক্র্যাপ করা, খুব সুন্দর। সো এটার যেটা এম সাইজ, এম সাইজের শার্ট, সেটা হচ্ছে 34 থেকে 38-এর আপুরা খুব সুন্দর করে পরতে পারবেন। 34 থেকে 38-এর আপুরা, যেটা এম সাইজ। আর যেটা এক্সেল সাইজ বা এল সাইজ বা এক্সেল সাইজ, এটা দুইটাই সাইজ, এটা আসলে এক্সেল সাইজ। অ্যান্ড এইটা আপনি নিতে পারবেন, এটা আপনি পরতে পারবেন 42 পর্যন্ত, মানে 38 থেকে 42 পর্যন্ত। সো বেসিক্যালি এইটা 34 থেকে 42 এর আপুরা ক্যারি করতে পারবেন। 34 থেকে 42 এর আপুরা, মানে এম সাইজ যেটা, সেটা হচ্ছে 34 থেকে 38 এর আপুরা এম সাইজটা নেবেন। আর যাদের হচ্ছে এক্সেলটা লাগবে সেটা হচ্ছে 38 থেকে 42 এর আপুরা হচ্ছে এক্সেলটা নেবেন, মানে এই সাইজটা নেবেন আমার হাতে এখন যেটা আছে। আর এই শার্ট আর এই স্কার্টটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসও আপনার অনেক রিজনেবল প্রাইস হবে। দেখেন অনেক জোস একটা কালেকশন এটা। ফ্যাব্রিক হচ্ছে শার্ট এন্ড সিল্কের উপরে। এটার প্রাইসটা অনেক কম আছে, রিজনেবল আছে, অনলি 1850 টাকা। সো আমি বেসিক্যালি স্টুডেন্টদের কথা মাথায় রেখে এটা করা, অ্যান্ড এটা I think যে খুবই সুন্দর লাগতেছে। আমি তো পরে আছি, I think আমাকেও দেখতে খুব সুন্দর লাগতেছে। সো যার এটা লাগে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এক পেজ থেকে আমাকে মেসেজ দিছিল, বলে এই ড্রেস নাকি 500 টাকা। মালিহা ইসলাম, ব্লক করে দেন, এগুলো হচ্ছে ফেক পেজ। আচ্ছা, thank you so much. এবার যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন আমাদের পেজ সানভিস বাই টনিতে। অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে, শাড়ির লাইভ আছে আজকে। তো thank you, bye bye.